দেখো রোহিত, মাত্র কয়েকদিনের পরিচয় আমরা দুজন দুজনের কত কাছে এসে গেছি।
হ্যাঁ,
সবই কেমন স্বপ্ন মনে হয়।
স্বপ্ন যে সত্যি হয় সে কথা আজ আমার বিশ্বাস হচ্ছে।
সত্যি দেখো না, আমরা দুজন দুজনকে তেমন ভাবে চিনি না, জানি না, অথচ এখন মনে হচ্ছে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
এরই নাম ভালোবাসা। ম্যাডাম, কখনো কখনো কাউকে দেখলে মনে হয় না যে ভগবান যেন তাকে তার জন্যই পাঠিয়েছেন, যেমন তোমার ইউরোপের বদলে সিঙ্গাপুরে পড়তে আসা আমার জন্য।
ঠিক তেমনই তুমি সিঙ্গাপুরে এসছো আমার সঙ্গে দেখা করতে।
নো নো সরি ম্যাডাম, আমি কিন্তু কোথা থেকে আপনার সঙ্গে দেখা করতে আসিনি।
হুম,
ইনফ্যাক্ট আমি পাঁচ বছর বয়স থেকেই ওয়েট করছি এখানে আপনার জন্য।
তার মানে?
যখন আমার পাঁচ বছর বয়স তখন বাবা ব্যবসার কাজে ইউরোপে যান, সঙ্গে মাও ছিলেন। প্লেন দুর্ঘটনায় দুজনেই মারা যান। ব্যাস, তখন থেকেই বিদেশে আমি একা, আত্মীয় বন্ধু বলে কেউ নেই।
Very sad. তুমি ওদের নিশ্চয়ই ভীষণ মিস করো।
হুম, খুব মিস করি। কিন্তু রাতের তারাদের দিকে তাকিয়ে মনে হয় তারা যেন দূর থেকে আমার আশীর্বাদ করছেন, ভালোবাসছেন।
মানে?
মানে আমার মা সবসময় বলতেন, যারা ভালো মানুষ তাদের ভগবান তারা করে দেয় এই পৃথিবীকে আলো দেখানোর জন্য। আমার বাবা মা খুব ভালো ছিলেন।
আমার মা বাবাও ভীষণ ভালো,
আর কে কে আছেন তোমার?
সবাই আছে জানো। মা বাবা ছাড়াও কাকা কাকিমা, দাদা বৌদি, ভাই বোন, পিসি, সবাই। ওরা আমায় ভীষণ ভালোবাসে। I am the darling of the family.
Really?
Really. আমার বাবা মা এত ভালোবাসেন যে সামান্য সর্দি কাশিতে রাত্রিবেলা ঘুমোন না। এত ভালোবাসেন যে কি বলবো।
আমিও তোমাকে ভীষণ ভালোবাসি মিনা, বিলিভ মি, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
কিন্তু আমার পড়া শেষ হলেই তো আমাকে চলে যেতে হবে।
তাহলে তুমি আজই তোমার বাড়িতে ফোন করে বলে দাও যে তুমি একটা ছেলেকে ভালোবাসো, তাকে বিয়ে করতে চাও। আমার মনে হয় যিনি তোমাকে এত ভালোবাসেন তিনি নিশ্চয়ই আপত্তি করবেন না।
ঠিক আছে, আজই বলবো।
Hi, mail for you from India.
O thanks.
Mina, hi!
হাই, কি ব্যাপার এত জরুরি তলব? নিশ্চয়ই কোনো সুখবর আছে।
আমাকে এক্ষুনি দেশে ফিরতে হবে।
দেশে? কেন
বাড়ি থেকে চিঠি এসছে। ফোন করে কিছু বলার আগেই বাড়ি থেকে এই চিঠিটা পেলাম। বাবা আমার বিয়ে ঠিক করেছেন। কি করবো আমি কিছু বুঝতে পারছি না।
এত চিন্তা করছো কেন? তুমি ওদের গিয়ে বুঝিয়ে বলো যে তুমি একটা ছেলেকে ভালোবাসো।
আমি ভীষণ ভয় পাচ্ছি রোহিত।
আরে মিনা, এতে ভয় পাওয়ার কি আছে? তাছাড়া তুমি এখনো তোমার মনের কথা তো ওদের জানাওনি, মিছি মিছি তুমি ভয় পাচ্ছ।
বাবা যদি মানতে না চান তাহলে কি হবে রোহিত?
কেন মানবেন না? তুমি তো বলেছিলে তোমার বাবা তোমাকে খুব ভালোবাসেন, নিশ্চয়ই উনি তোমাকে কষ্ট দিতে চাইবেন না। আমার মনে হয় ওনাকে বুঝিয়ে বললে উনি ঠিক মেনে নেবেন।
কিন্তু রোহিত,
আমার যা মনে হলো তোমাকে বললাম, এখন তোমার যা ভালো মনে হয় তাই করো। শুধু একটা কথা বলি মিনা, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
আমিও তোমায় ছাড়া বাঁচব না রোহিত।
আমার মনে হয় মিনা যে ছেলেটির কথা বলছে তাকে একবার দেখে নেওয়া ভালো।
কোনো প্রয়োজন নেই। বাবা যখন মহেন্দ্রবাবুকে কথা দিয়েছেন, মিনার বিয়ে সেখানেই হবে।
কিন্তু প্রদীপ, আমি বলছিলাম।
বাবা যখন কাউকে কথা দেন, জীবন থাকতে সে কথা নড়চড় হয় না।
কিন্তু মিনা যে ছেলেটাকে ভালোবাসে।
ওর ওই ভালোবাসার চেয়ে এই পরিবারের মান সম্মান আমার কাছে অনেক বেশি মূল্যবান। আদিত্য, মহেন্দ্রবাবুকে খবর দিয়ে দাও, সামনের মাসে নয়, বিয়ে হবে সামনের লগ্নে।
বাবা, রোহিতকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তাই এই কঠিন সিদ্ধান্ত আমাকে নিতেই হলো। তোমাদের মনে দুঃখ দিতে আমি চাই না, কিন্তু আজ আমি নিরুপায় হয়ে বাড়ি ছেড়ে চললাম। পারলে আমায় ক্ষমা করো। ইতি মিনা।
আজ থেকে মনে করবো মিনা নামে এই বাড়িতে আমাদের কোনো মেয়ে ছিল না। ওর নামও যেন কেউ উচ্চারণ না করে।
রোহিত।
আরে মিনা, কখন এলে?
এক্ষুনি।
এসো বসো।
বাড়িতে সব কথা বলেছ?
হ্যাঁ বলেছি।
সবাই রাজি তো?
না,
না? তাহলে তুমি
আমি বাড়ি ছেড়ে চলে এসেছি রোহিত।
হোয়াট?
তাছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না রোহিত। যে বিয়ে দু মাস পরে হওয়ার কথা ছিল, তোমার কথা বলাতেই বাবা দুদিন পরেই বিয়ে ঠিক করেছেন।
তা বলে তুমি? না মিনা, এটা তুমি ঠিক করনি। চলো মিনা, আমরা দুজনেই তোমার বাড়িতে যাই। আমি তোমার বাবার সঙ্গে কথা বলে রাজি করিয়ে নেব।
না রোহিত, আমি আমার বাবাকে চিনি। কোনো কিছুতে না বললে হ্যাঁ করানোর ক্ষমতা কারণ নেই। তাই আজ সব সম্পর্ক চুকিয়ে পালিয়ে আসতে আমি বাধ্য হয়েছি।
সম্পর্ক অত সহজে যায় না মিনা। তুমি এইভাবে ওদের দুঃখ দিয়ে চলে এসে ঠিক করনি। চলো বাড়ি ফিরে চলো।
না রোহিত, ফিরে যেতে আমি পারবো না। তবুও তুমি যদি আমায় ফিরিয়ে দিতে চাও তাহলে আমার কাছে একটা পথই বাকি থাকলো।
না মিনা, ও কথা বলতে নেই। মিনা, আমি তোমাকে কোনো মতেই হারাতে চাই না। I love you Mina, I love you.
Hello hello বাবা, আমি মিনা।
বাবাকে ফোন করেছিলে, আর এবারে উনি ফোন রেখে দিলেন, তাই তো?
আজ মা বাবার কথা ভীষণ মনে পড়ছে। প্রথম সন্তান হওয়ার সময় মেয়েরা সাধারণত বাপের বাড়িতে থাকে। আজ মা বাবা থাকলে কত ভালো হতো, কিন্তু আমায় দেখো, শুধু ঘর থেকে নয়, মা বাবার মন থেকেও কত দূরে সরে গেছি।
তুমি চিন্তা করো না, আমাদের সন্তানই একদিন ওদেরকে আমাদের কাছে নিয়ে আসবে। তুমি দেখে নিও মিনা, নাতির মুখ দেখে ওরা সব রাগ অভিমান ভুলে যাবে। তখন নাতির সাথে সাথে আমাদেরকে আপন করে নেবে। ওকে জিজ্ঞেস করে দেখি, দাঁড়াও। হ্যালো জুনিয়র, কি দাদু দিদার মন জয় করতে পারবে তো? আমাদের এই কোল্ড ওয়ার থামাতে পারবে কি? আরে বলো, পারবে কি না? আরে কিছু একটা তো বলো। হ্যাঁ, আরে তো হ্যাঁ বলছে। অ্যাকচুয়ালি বাবার মতন ইন্টেলিজেন্ট, বুঝলে?
হুম,
হুম, ওকে জিজ্ঞেস করি দেখি কি, তাই না? হাই, এবারে তো লাথি মারছে। এখন এক সপ্তাহ বাকি, এরা তো জোরে লাথি মারলো। বড্ড পাজি এটা, পাজি ছেলে।
এই খবরদার, আমার ছেলেকে একদম আজে বাজে কথা বলবে না।
ও আমার প্রাণ।
ও তো আমারও প্রাণ। জানো মিনা, এখন আমার সব স্বপ্ন ওকে ঘিরে, আর আমার সবচেয়ে বড় স্বপ্ন হলো ওই পারবে আমাদের সাথে তোমার বাবা মার মিল করিয়ে দিতে।
আমার ছেলে সে স্বপ্ন নিশ্চয়ই পূরণ করবে।
কি হলো মিনা?
ব্যথা করছে।
আরে বাহ, আমাদের ছেলে তো বেশ ওবিডিয়েন্ট, ইমিডিয়েট অ্যাকশন নিতে রেডি।
ইয়ার্কি ছাড়ো, আমি পাচ্ছি না, আমাকে হাসপাতালে নিয়ে চলো।
কিরে রোহিত, কি হলো, কি খবর?
জানি না, চার ঘন্টা হয়ে গেছে, মিনাকে ওটিতে নিয়ে গেছে।
চার ঘন্টা ওটিতে?
হ্যাঁ সেটাই তো, ভীষণ টেনশন হচ্ছে গো।
টেনশন করিস না, দেখিস ভালো খবরই পাবি। Doctor,
It was very critical. I thought she may.
Doctor,
Oh, Mister Rohit, you're blessed with a baby boy.
তোর ছেলে হয়েছে, congratulation।
thank you. Mina কেমন আছে? I mean how's my wife?
Doctor Malik will speak to you.
Doctor Malik, ওটিতে চার ঘন্টা লেগে গেল, মিনা ভালো আছে তো?
I am sorry, Mister Banerjee. Meena's condition is very critical.
What? কি বলছেন ডক্টর মালিক?
আমরা চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, কিন্তু ইন্টারনাল ব্লিডিং এত বেশি হচ্ছিল, আমাদের কিছু করবার ছিল না।
কিন্তু ডক্টর,
আমি মিনাকে বলেছিলাম ডেলিভারি হলেই ওর কমপ্লিকেশন হবে, কিন্তু ও বলেছিল আপনাদের জীবনে একটা বেবি খুব প্রয়োজন, তাই ও নিজের জীবন ঝুঁকি নিতেও পিছপা হয়নি।
কিন্তু আপনি এসব কথা আমাকে আগে বলেননি কেন?
মিনা বারণ করেছিল। মিস্টার ব্যানার্জি, মিনার কন্ডিশন ক্রমশ খারাপ হচ্ছে, আপনি আর দেরি করবেন না, এক্ষুনি ওর সঙ্গে একবার দেখা করুন। আমার মনে হয় ও আপনাকে কিছু বলতে চায়।
তুমি এমন কেন করলে মিনা? কেন তুমি আমাকে লুকিয়ে এসব করলে? কেন?
আমাদের দুজনের স্বপ্ন পূরণ করতে। ওই তো আমাদের আশা, ভরসা। আমার মা বাবার অভিমান, রাগ সব ভুলিয়ে দিতে পারবে ও। ওই ওদের মন মন জয় করতে পারবে।
মন জয় করার তো আরো উপায় ছিল, তুমি কেন এইভাবে? তুমি খুব ভুল সিদ্ধান্ত নিয়েছো মিনা, তুমি খুব খারাপ, you very bad.
কি হলো, এরকম রাগ মুখে আমায় বিদায় জানাবে?
যেও না মিনা, এইভাবে আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না মিনা।
যেতে তো আমিও চাই না রোহিত, শুধু আমার একটা দুঃখই রয়ে গেল, আমি আমার মা বাবাকে শেষ দেখাও দেখতে পেলাম না। আমি জানি ওরা এখন আমার উপর অভিমান করে আছে। রোহিত প্লিজ আমার শেষ ইচ্ছে পূরণ করবে? তুমি যখনই সুযোগ পাবে একবার ইন্ডিয়াতে গিয়ে আমাদের ছেলেকে আমার মা বাবাকে দেখিয়ে এনো। আমি মনে প্রাণে চাই ওর দাদু দিদা আর সবাইকার স্নেহ পাক, আর তোমাকেও জামাই বলে মেনে নিক। তুমি আমার স্বপ্ন পূরণ করবে বলো? তুমি আমায় কথা দাও।
হ্যাঁ মিনা, তোমায় কথা দিলাম, তোমার সব স্বপ্ন আমি পূরণ করব।
তুমি আরো একটা কথা রাখবে?
বলো।
তুমি আবার বিয়ে করো।
না মিনা, এ কথা বলো না, তোমার এ কথা আমি রাখতে পারবো না মিনা, প্লিজ আমাকে এটা বলো না। মিনা, এই চোখ, এই মুখ, এই ভালোবাসা চিরকাল আমার স্মৃতিতে অমলিন হয়ে থাকবে। এই মুখ যখন এই পৃথিবীতে আসবে শুধু আমারই হয়ে থাকবে মিনা, শুধু আমার। তার জন্য আমি সাত জন্ম অপেক্ষা করতে পারি মিনা।
রোহিত।
মিনা, মিনা।
এইভাবে আমি তোমার মাম্মিকে চিরদিনের মতন হারিয়ে ফেলেছি। চলো রনি, রাত অনেক হয়েছে, এবার শুতে চলো।
মাম্মি, মাম্মি ফিরে এসো মাম্মি। তুমি ফিরে এলে দাদুন আর ড্যাডির উপর রাগ করবে না। ফিরে এসো মাম্মি, প্লিজ প্লিজ মাম্মি। ভগবান আমার মাম্মিকে ফিরিয়ে দাও। মাম্মি ফিরে এসো মাম্মি, প্লিজ প্লিজ।
মাম্মি, রনি, মাম্মি! কি চমকে দিলাম তো? হাই রিনা।
কত খুশি করে খেলা আজ মনে সারা বেলা ছুঁয়ে যায়, আজ মন ভরে যায় জীবন।